মার অপারেশনের জন্য কিছু টাকা নিলাম ব্যাগটার ভিতরে। আল্লাহর রহমতে কোনো যাতে বিপদ আপদ না হয়। যদি বিপদ আপদ হয় আমার টাকাগুলো তো বিফলে যাইব। তো দেখি ময়মুরব্বির দিকে দোয়া চাইলই।
বন্ধু কই যাইতাছ?
বন্ধু, আমার মা তো হাসপাতাল ভর্তি, ব্যাগের ভিতরে 4 লাখ টাকা নিয়ে যাইতাছি। এখন আল্লাহর দোয়া করিস আমার মার জন্য, যদি আম্মুরে সুস্থ করে দেয়।
আচ্ছা
তাইলে দোয়া করিস আমার আম্মুর জন্য, আমি যাই তাহলে।
আচ্ছা আচ্ছা, যা তাহলে। হ্যালো বন্ধু, তোরা কই? আদিব 4 লাখ টাকা দিয়ে মেডিকেলে যেতেছে, ওরে আটকা।
আল্লাহ, এই ব্যাগ ভর্তি টাকা নিয়ে আমি যাইতাছি। আল্লাহ, রাস্তার ভিতরে যাতে কোনো বিপদ আপদ না হয়, আমার মার অপারেশন যাতে সফলভাবে করতে পারি।
এই বেটা, তোর ব্যাগে কি রে?
ভাই না, আমার ব্যাগ ধরেন না ভাই, আমার মার টাকা আছে, অপারেশন গেছে ভাই।
দেরি দে। দে ব্যাগ দে, দশ।
ভাই না, ভাই না, ভাই না, না না ভাই না ভাই।
বেটা দে। ওরে ধর, ওর ব্যাগ দে, ওর ব্যাগ দে, ওর ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে, ওর ব্যাগ দে, ওই দে, ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে।
ব্যাগ দে, ব্যাগ দে।
তুই তোর গাড়া মানে ব্যাগ দে, ব্যাগ ল, আয় আয়, ব্যাগ লে আয়। কি আছে এই দেখছে, কি আছে? এই ব্যাগ তো ফাঁকা।
ও ভাই,
আয় হায়, ব্যাগ তো পুরাই ফাঁকা। ওই ট্যাগ হয়ে রাখলো। দেখছে এটার ভিতরে কি আছে?
দেখ চলো মামা, দেখ।
ওই কি আমাকে মিছা কথা কইলো নাকি?
একটা ব্যাগ।
পুরো ব্যাগই তো ফাঁকা, কেমনি কি? অনেক হইলো যে ওর মার লেগে টাকা আনতে গেছে,
আমরা কি উল্লু বানাই গেলাম ভাই?
ও আমাকে মিছা কথা কইছে। ওরে ধর, ওরে এখনকার মারনি। কি রে, এটা আদিবের ব্যাগ না? এটা আদিব রে দেখ দিতে হইব।
এত কষ্ট করে 4 লাখ টাকা ব্যাংকেতে উঠে নিয়ে এলাম মার অপারেশনের লেগা। স্যার টাকা গুলা চোরেরা নিয়ে গেল গা। আল্লাহ, আমি মার অপারেশন করবো কি দিয়া?
কি রে বন্ধু, তোর ব্যাগ আমি রাস্তায় কইরা পাইছি।
বন্ধু, ভাই ব্যাগের উপরে টাকা নাই গা, সব টাকা নিয়ে গেছে গা। বন্ধু, টাকা এলো কই গা? এ বন্ধু,
দেখছস বন্ধু, ওরা মনে হয় টাকা দেখে নাই।
আয় হাই বন্ধু, টাকা তো নেয় নাই। ল বন্ধু, মার অপারেশন করবো, তাড়াতাড়ি আয়।
চল চল, চালু চালু চল।
একটি ভালো মানুষই পারে আমাদের এই যুব সমাজ সুন্দর করে তৈরি করতে। আসেন আপনারা সবাই, আমরা এরকম অসহায় মানুষের পাশে দাঁড়াই। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।